চলে যাই চলে যাই যেন ওর মাথা খাই, চলে যাই চলে যাই যেন ওর মাথা খাই, কি যে করি জ্বলে মরি, কি যে করি জ্বলে মরি, ধরেছে যৌবন। চলে যাই চলে যাই যেন ওর মাথা খাই, চলে যাই চলে যাই যেন ওর মাথা খাই, চলে যাই চলে যাই যেন। আমার মনে শুধু একটাই প্রশ্ন, ছেলেরা যদি বংশের প্রদীপ হলো তাহলে কারেন্ট চলে গেলে জ্বলে না কেন? মা গো, লোকের বাড়ি খেটে খাই বলে লোকের তো কথা শুনতে হবে কেন গো? এটা আমার বাড়ি না গঙ্গাসাগর মেলা? দিন রাত লোকে লোকারণ, আমার বাড়ি আমি পা ফেলতে পারি না। এইসব দেখে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে গিয়ে রিপোর্ট করলাম, ডাক্তার রিপোর্ট দেখে বলে ওই বাচ্চা নাকি ভালো আছে। মা গো, লোক যে এই কথাটা কানা ঘুষে শুনেছে, শুধু আমাদের গ্রামের লোক কি, আমাদের আশেপাশে 10-12টা গ্রামে যত লোক ছিল সব আমার বাড়ি এসে ধন্না দিয়েছে। শুধু লোকের কথা কি বলবো মা, এমন কোনো ক্যামেরাম্যান নেই যে আমার বাড়ি আসতে বাকি আছে। এই তো শ্যাম সোনা 7 দিন ভোর আমার বাড়ি থেকে খেয়ে ছবি তুলে আর এই সবে বাড়ি গেল। আর দাস সাউন্ডের কথা কি বলবো মা, সে তার বউ বাচ্চা না আমার বাড়ি পড়ে আছে, বলে যতদিন না বাচ্চা হবে আমি ছবি না তুলে বাড়ি যাব না। আচ্ছা দিদিরা, তোমরা কি ভাবছো এত কিছু ঘটনা হচ্ছে সব আমার পেটে বাচ্চা এসছে বলে হচ্ছে? আরে না গো না, মেয়েদের পেটে বাচ্চা আসবে এটা স্বাভাবিক ব্যাপার। আমার বাড়ি ঘটে গেছে তো অস্বাভাবিক ব্যাপার, মানে আমাদের মহাবেদে, মানে বুঝতে পারছো না, আমার স্বামীর পেটে তো বাচ্চা, বেটা ছেলের পেটে বাচ্চা, এ অবাস্তব জিনিস না মা। তবে ও কি ভেবেছে এই বাচ্চা আমি মেনে নেব, যতদিন পেটে থাকবে মানবো, সেবা সৃষ্টিটা করবো, যবে থেকে ওই বাচ্চা পেট থেকে ডেলিভারি হয়ে যাবে তারপর থেকে ওই বাচ্চা আমি কিছুতেই মানবো না।
তুমি একটু কষ্ট করে মানার চেষ্টা করো ও মিনু, আসবে ননু, আসবে ননু। চরিত্রহীন নই আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু। এ বিষয়ে তুমি তো সব জানো, পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
আহারে কি সুখের গল্প, মিনি নাও মিনু। এই তো সেদিনকার কি অবস্থা করেছিলাম তোর মনে নেই? তোর যদি মানের ভয় থাকে তো বল, তোরকে মুখ পুড়িয়েছে, নাহলে বল তোকে সর্বনাশ কর। তুই বলবি না তো? এবার তোর এই বাচ্চাকে আমি
সেদিন রাতে লাথি মেরেছ,
বেশ করি।
বাম্মা তুলে গালাগালি দিয়েছ, সেদিন রাতে লাথি মেরেছো, বংশ তুলে গালাগালি দিয়েছ, সেদিন থেকে আছি গো ভয়ে ভয়ে, যদি কিছু হয় পেটে কচিনু।
কালকে তো।
চরিত্রহীন নয় আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু, এ বিষয়ে তুমি তো সব জানো, পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
আচ্ছা দাদা, জমের চোখে নেবা হয়েছে নাকি বলো দিনি? এত লোকের মরণ হচ্ছে, এর হয় না গো দিদি গো। এই কালকে তো এমন এক কাণ্ড ঘটিয়ে বসেছে, এর জন্যে আমার মান সম্মান সব ধুলোর সাথে মিশে গেছে।
আমার জন্য তোমার মান সম্মান ধুলোর সাথে মিশে গেছে। তা দাঁড়াই একটু দেরি করো।
গেছে। এ দেরি করবো।
ও বাবা গো, বাবা দাঁড়া একটু দেরি করো, দাঁড়াও।
ওই দেখো, হ্যাঁ ঝমরা কে কর পেটে খেয়া যেতে দেখেছো? এই মুখে মুখে কথা বল। হ্যাঁ হ্যাঁ, ধুলো নিয়ে কি করবো?
না ধরো, আমি তোমার মান সম্মান ধুলোর সাথে মিশিয়ে দিয়েছি, এই ধুলো থেকে মান সম্মানগুলো বেচা নিয়ে নাও, যাও।
দিয়েছিস? এই তোর মুখ পুড়েছে নাম বল,
দেখো তিনি কার হাতে আগুন ছিল, ফট করে মুখে চেপে ধরেছে, মুখ পুড়ে হনুমানের মতো হয়ে গেছে।
বেরো। এদিকে আমার একটা বড় মেয়ে আছে, তার বাইরে পড়তে পাঠিয়েছি, সে যদি এই কালকে তোর এই খবরটা শোনে সে বাইরে বেরোতে পারবে?
তোমার যদি এত অসুবিধা হয় তোমার মেয়ের কাছে চলে যাও, গিয়ে সেখানে লেখাপড়া করো।
হ্যাঁ এই দেখ, একদম বড় বড় কথা বলবি না, দু টাকা তো রোজগার করার মুরত নেই।
তুমি বাইরে ইনকাম করতে যাচ্ছ কেন?
কি করবে কি?
তুমি ঘরে বসে বসে টাকা ডবল করতে পারো না।
ও মা, এ কি ম্যাজিক শিখলো নাকি গো
ম্যাজিক নয়, এটা সবাই জানে, ঘরে ঘরে বসে টাকা ডবল করা যায়।
সবাই? আচ্ছা বলো দেখি শুনি।
তোমার ঘরে আয়না আছে, ওই আয়নার সামনে টাকা পয়সা সব রাখবে।
আমার বাড়ি আছে। দাঁড়াও, ধরো এটা আয়না, এর সামনেই টাকা পয়সা রাখলাম।
হ্যাঁ, আয়নার দিকে তাকিয়ে দেখবে টাকা, আবার এদিকে তাকিয়ে দেখবে টাকা, তা টাকা ডবল হচ্ছে না।
টাকা, ওমা হ্যাঁ তো। ও সর্বনাশ, কালকে তো কি কায়দার মার মারতেছে দেখেছো? ও কালকে তো কায়দা না করে কি রান্না করেছো খেতে দাও।
তুমি ঘরে কিছু রেখে গেছো, আমি রান্না করব?
হ্যাঁ হ্যাঁ,
ঘরে কিছু ছিল না, ওই জন্য বিষ ফোড়ন দিয়ে ডাল করেছি।
বিস্ফোরণ দিয়ে ডাল মানে?
বুঝতে পারোনি?
হ্যাঁ দিয়েছিস কুড়ি বলে।
5 ফোড়ন 4 বার দিছি, তাহলে 5 4 20, 20কে অনেকে 20 বলে, আমি ওই জন্য বলেছি বিষ ফোড়ন দিয়ে ডাল করেছি।
এই দেখ, তোর হয় নয় করা ছাড়াবো জানিস। কালকে তোকে আমি বলে গেলাম ছাদে ধান শুকাতে দিয়েছি, বারবার গিয়ে লক্ষ্য রাখবি। কেন লক্ষ্য রাখলি না বল?
আমি আর ছাদে উঠবো না, যাও।
ঢং দেখেছ?
হ্যাঁ, সেবারে ছাদে উঠেছি ধান মোনার জন্য, কি সুন্দর পা দুটো খেলিয়ে বসে ধান মনতেছি।
হ্যাঁ,
আমার দেখি পাশে বাড়ি একটা বাচ্চা মেয়ে খুব কান্না কাঁদেছে, তার মা তাকে বোঝাচ্ছে, বলে এ মা কাঁদিস না কাঁদিস না, ভাই দেখ ছাদে বানর বসে আছে।
আহারে, তা তোর কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
আমি বানর?
তা তোমার যা আকৃতি এসেছে ওই বাঁদরদের মতো লাগছে গো।
ওই লজ্জায় ছাদে উঠি না গো।
এই দেখ, শুধু আমার মতো মনে মেয়ে বলে তোর সঙ্গে সংসার করতে জানিস, অন্য মেয়ে হলে না কবে তোর বুকে শাখা ভেঙে ওর পালাতো।
আমি মৃত্যু পথে বইছি, এই অবস্থা রেখে তুমি চলে যাবে বলছো?
হাই, তুই যা যা, তোর মতো কত এলো আর গেল।
ভগবান তোমার ব্যবসা মঙ্গল করুক।
কি কি ব্যবসা তোদের বলতে হবে? ও কালকে তো মহাবেদ ও চমড়া খেকো, কি ব্যবসা বলো দিদি গো? এই কালকে তোর জন্য আমার আত্মীয় পরিজন সবার সঙ্গে সম্পর্ক নষ্ট করে দিয়েছি, এমনকি আমার বাপ মার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি।
দিদি গো কি কইব, আমার মেয়ে ছেলে বেলা কি কম করছি, জামার বেলা কেন এখন কম করব? সে লোকের মুখে শুনে ছুটে মা গো মা, আমার জামাই নাকি পুয়াতি হইছে। মা গো মা, ষষ্ঠী তোমার কাছে কামনা করি গো মা, আমার জন্য গোটে লাতি হয়, লাতি হইলে দুহাত ভরে পূজা দিয়ে যাব। কিন্তু আমার সে মেয়েছিটা কাই গেল মিনু? ও মা মিনু কাই গেলু রে মা?
মা তুমি এসেছো?
ও মা ভালো আছো মা?
ভালো আছি মা। এমন এক মহাবেদের হাতে তুলে দিয়েছো, বিয়ের আগে বলে তোমার আমি রাজ রানী করে রাখবো, আর এখন বাড়ির চাকরানি করে রেখে দিয়েছে।
জামাই, আমার মেয়েটির সঙ্গে কি তুমি ওটা ঠিক করছো?
তোমার মেয়ের ভাগ্য ভালো, চাকরানি হয়ে একটা বাবুর সাথে একই বেটিং এ ঘুমায়।
জামাই, তুমি তো বিয়ের আগে আরো কইছিল তোমার নাকি সোনার দোকান আছে, সোনার দোকানটা এখন কাই গেল?
বলো।
হ্যাঁ, তা ওই মোড়ে মাথায় যে দোকানটা, ওটা কাদের দোকান? ও তো আমাদের দোকান তো।
আহারে, তুই আর মুখ নাড়িনি, ওই ভাঙা টিনের চাল ওটা আবার নাকি সোনার দোকান।
হ্যাঁ, তুমি হয়তো জানো না, আমার বাবার নাম সোনা, ও জন্য সবাই বলে ওটা সোনার দোকান।
কি হয়েছে? দূর হ।
মা গো মা, দোকানে ছিঁড়ে দেখো গো, এ পাশ দিয়ে লোক ঢুকবে, সে পাশ দিয়ে লোক সব ভার ভার করে বার হয়ে যাবে।
হ্যাঁ, ভয় বার করে বার হয়ে যাবে। তুমি জানো কত মহান মহান ব্যক্তি আমার বাবার কাছে এসে মাথা নিচু করে।
কেন গো, তোমার বাবা কি এমন মহান কাজ করে?
আরে না না, ওটা তো আমাদের সেলুন দোকান, আমার বাবা তো মাথা চুল কাটে তো।
হ্যাঁ বেরো মা গো, ওর কথা ছাড়ো তো। তা তুমি এতদিন পর আমার বাড়িতে এসেছো, হাতে করে এতগুলো ব্যাগ এনেছো, ব্যাগে করে কি এনেছো মা?
আরে ও মা, জামাই তো পুয়াতি হইছে রে মা, ওই জন্য সাত লিয়ে ছুটে চলাসি।
ও বাবা, মা যেখান থেকে এসেছে আমি খালি 7 রকম ফলের গন্ধ পাচ্ছি।
তা তোর মৃত্যু গেলা গেলাবে বলে না যে বস।
ও বাবা জামাই, আমি গরিব মানুষ বাবা, জালেসি খাবো, আর যেটা মনে আসবে কইব সব তোমাকে দুব।
হ্যাঁ হ্যাঁ। ও মা, মা তুমি কুলপো শাক আনুনি মা?
কেন কুলপয়সা কি হবে জামাই?
না, কুলপো শাক খেলে নুনুর মাথা চুল হবে।
ও বাবা জামাই, সব দুবো, যাই পারে করো, আমার কিন্তু গোটে লাথি চাই।
মা গো, কি হয়েছে কে জানে, নুনু যেখান থেকে আমার পেটে এসেছে আমার গালাসি খেয়ে জাবানে পুটির মতো হয়ে গেছে।
বেরো।
মা, আর একটা আপত্তি করবো, রাখবে মা?
হ্যাঁ বাবা করো।
বলো।
ওই শস্যের বালিশ করে দেবে?
হ্যাঁ
কেন কি হবে বাবা?
ননু মাথায় দিয়ে শুলে ননুর মাথাটা গলপে না হবে।
দূর হ কালকে তো মা গোর কথা ছাড়ো তো। তা তুমি কি কি ফল এনেছো?
সাত তোমার খাইয়ে যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে। সাত তোমার খাইয়ে যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
বাঁচবো কি না মরবো আমি আগিয়ে আসে দিন, হাই হয়েছে খাবো মাগো দুটো ঘোড়ার ডিম, জানি মাগো ভালোবাসির টাকার থেকে সুদ, ভেজাল ছাড়া খাবো আমি এড়ে গরুর দুধ।
ও তোর নিজের খাওয়া খাইয়ে আমি দেবো মৃত্যুকালে।
গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে। সাত তোমার খাইয়ে যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
ও বাবা গো, ও বাবা পেটে যন্ত্রণা হচ্ছে, ও বাবা এদিকে এদিকে আসতেছে, ও বাবা এদিকে ঠেলে ওপরের দিকে উঠতেছে, ও বাবা মরে যাবো, ও বাবা মরে যাবো, ও বাবা গো,
কোন দিকে হচ্ছে? হ্যাঁ ও মা, এরকম সিরিয়াস কন্ডিশন এখানে রাখা যাবে না, চলো এনে চলে যাব নার্সিং হোমে।
ও বাবা গো।
ডেটল ট্যাবলেট গুলো পচে যাচ্ছে তুলো, ছুরি কাচি ইঞ্জেকশন, ছুরি কাচি ইঞ্জেকশন, জং ধরে গেল, পালিয়ে গেছে আয়া, পড়ে আছে ছায়া, ফোঁড়া রুগী দৌড়ে পালায়, ফোঁড়া রুগী দৌড়ে পালায়, গালাগালি দিল। I am a doctor টিপে ধর, ওরফে যমরাজ। পিছনে কি লেখা আছে? MBBS ক্যাল। তার মানে কি আমার কাছে রুগী লাইন পড়ে যায়। এই তো আজকাল ফোড়াশন করেছি, দিয়েছি সারা ফোঁড়াকে পুরো রিপু করে।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু কোথায় গেল বলো দিলে?
এ বাবা বড় রুগী, বড় রুগী।
এই ডাক্তার বাবু আমার কথা আছে, অনেক কথা।
মা পড়ে বস, মা আগে পড়ে বস, আগে পড়ে বস।
আরে কথাগুলো, আরে বাবা কথাগুলো শোনে না কেন ডাক্তার বাবু?
না মানে জোজো নিশ্চয় নেই, কই সাউন্ড হচ্ছে না, কি ব্যাপার?
তের বাবা, এদিকে তো মানি ব্যাগ।
সত্যি মা তোর মারিবার রাখার জায়গা নেই। আরে ভগবান তো যার পকেট করে দিত।
ডাক্তার বাবু
দেখি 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 এই পরে দেখি দেখি এই দেখি।
দিয়েছে রে মোবাইলটা ভেঙে কালকে তো ডাক্তার।
আচ্ছা মা, তোর একদিকে মোবাইল আর একদিকে মানি ব্যাগ, তাহলে আমার টেলিস্কোপটা মারবোটা কোথায়?
হ্যাঁ থাকবে। ডাক্তার বাবু ডেলিভারি কেস।
আরে ডেলিভারি কত ডেলিভারি লাইন করে দিলাম ডেলিভারি।
তের বাবা পেটে বাচ্চা।
কই সেরকম দেখে তো মনে হচ্ছে না।
আরে আমার নয় তো, আমার স্বামীর পেটে বাচ্চা।
কার কার? ভালো কথা, তুই স্বামী পড়ে বাচ্চা।
ভালো, হ্যাঁ স্বামী।
ডাক্তার, এ নাস্তারা কোথায় গেলি?
আরে
এ জল দিয়ে ঘটি খাবো, এ ভাত দিয়ে হাঁড়ি খাবো।
আরে
ও বাবা রে,
ডাক্তার বাবু এত ঘামছেন কেন?
ঘাম পড়বে কি রক্ত পড়বে?
ডাক্তার বাবু ঠিক শুনিয়েছি।
তুমি একই শোনালে ব্রাচের পরে বাচ্চা।
হ্যাঁ আমি এক্ষুনি আনছি, মা ওকে ভেতরে নিয়ে এসো।
আগে রুগী নিয়ে এসো, রুগী আগে নিয়ে এসো। কই দেখি মা রুগী কই, কই কই রুগী কই মা, কই রুগী কই?
আসছে, ওই তো
কত বাবাকে কই কই দেখি।
এসো।
হ্যাঁ শালা ভাই পঞ্চানন্দ আসছে।
তয় তয় এসব উঁচু খালায় যেন পা পড়ে না।
আয় বাবা, টয় টয় করে আয়।
মা গো, তয় তয় নিয়ে এসো গো।
হ্যাঁ, শালা বোধ হয় গোয়াটকেল হয়ে গিয়েছে। আয় আয় বাবা, কি হয়েছে দেখ রে।
কাটুন এসো কাটুন।
লাল পঞ্চানন্দ আসছে। আয় বাবা, বস বস বস।
ও বাবা, ই কি কষ্ট গো। ও বাবা, এত কষ্ট আগে জানলে আমি বাচ্চা নিতাম না গো। ও বাবা,
হ্যাঁ, শালা ফোঁড়া পেইকে নিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
জানিস খোকা, তোর এই খবর শুনে আমার নার্সিংহোমে তো আয়া ছিল, সব সায়া ফেলে পেইলেছে।
ডাক্তারবাবু, ওই সায়াগুলো আমার দাও, ঘরে নিয়ে যাবো, আমার বউ পড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রক্ত রিপোর্ট করেছি।
আচ্ছা কচি, তুমি রক্ত রিপোর্ট করেছিলে? রিপোর্ট কি বলেছে?
ডাক্তার বলেছে আমার রক্তে ফুচকা টক জল কম হচ্ছে।
হ্যাঁ, সব টকের প্রয়োজন।
হ্যাঁ,
ডাক্তার বাবু, কমাস আগে তোমার নার্সিংহোম তো আমার স্বামীর অপারেশন করে নিয়ে গেলাম, কেন এখন এমন হলো তোমার বলতে হবে।
হ্যাঁ।
বলো আগে, আগে বলো তুমি।
আচ্ছা বাবু মেয়ে ছেলে, ডাক্তার তুমি না আমি? আমি তো, আমাকে দেখতে দাও।
হ্যাঁ
তা তুমি ডাক্তারকে রাগাচ্ছ কেন? ডাক্তাররা ভগবানকে কখনো রাগাতে নি।
কেন গো?
ভগবান রেগে গেলে ডাক্তারের কাছে পাঠাবে, আর ডাক্তার রেগে গেলে ভগবানের কাছে পাঠিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ দেখে না।
দেখলি মা, কচি টনটনে জ্ঞান।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তাই বাবা থেকে মা হতে চলেছি।
হ্যাঁ, বিশাল সম্মানের ব্যাপার। আচ্ছা কচি, তোমার পায়খানা কেমন?
আর গরিব মানুষের পায়খানা কেমন হবে ডাক্তার বাবু? ওই তিন দিকে ছেঁড়া চট দিয়ে ঘেরা, আর চট কম পড়েছিল তো ঘরের বেড কভার নিয়ে পায়খানার গেটটা করে দিয়েছি।
হ্যাঁ বলে দাও।
আচ্ছা কচি, তুই খেয়ে হাগিস, আর হাগাটা কেমন?
হ্যাঁ বাবা, যেদিন যেরাম খা সেদিন সেরাম হাগা।
ডাক্তার বাবু, আপনি যে ওষুধগুলো লিখে দিয়েছিলেন সব ওষুধগুলো পেয়েছি, কিন্তু ওপরে এই লেখা ওষুধটা কোথাও পাইনি।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ,
দেখো
দেখো দেখো
দেখি কোনটা ওষুধ কোনটা ওষুধ। বাবা, এটা ওষুধ,
ওপরে ওপরে। তাহলে
কি
আমার পেন লেগে রেখে ঘষে নিয়েছি।
তাহলে যে ওষুধ দোকানি বললো এই ওষুধের অনেক দাম, এখানে পাওয়া যায় না, অর্ডার দিতে হবে।
ও শালা মূর্খ।
তোমার থেকে বেশি শিক্ষিত।
কেন?
ও পেন লেখে নে ঘোষা জায়গা পায় না, সে ওষুধ লেখা জায়গায় ঘষে দিয়েছে, একার বিচ্ছিরি লোক একেবারে।
জানেন ডাক্তার বাবু, আমার স্বামী যবে থেকে পেটে বাচ্চা এসছে, আমার স্বামী যেন কেমন কেমন করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, আমার সেই রোগটা শুরু হয়।
এ বাবা, তোর আবার কেমন হয়?
বলে দাও,
আবার কোন রোগ নেলি?
ইয়েস ওয়াটার। ডাক্তার কি করে? কি করে?
এ রোগের নাম শুনিনি জীবনে, এতদিন শুনিনি, জীবনে শুনিনি।
এ রোগের নাম শুনুনি বাবা? ইয়েস ওয়াটার নাম শুনুনি? ইয়েস মানে কি, ওয়াটার মানে কি?
ইয়েস মানে হ্যাঁ, পানি।
তাহলে হ্যাঁ পানি। ও ইংরাজিতে বলেছি, বুঝতে পারেনি।
এ রোগী ভালো আছে, বাচ্চাও ভালো আছে।
হ্যাঁ
এটা ছেলের পেটে বাচ্চা ভালো আছে, কি হয়েছে?
এবার বলিস যাওয়া তো হয়ে গেছি, ওর ফেলে দিবি, অন্তর মেনে নে।
হ্যাঁ হয়ে যা। তোমার পেট খারাপ না মাথা গরম গো?
হ্যাঁ,
কেন মা?
এ বাচ্চা আমি কিছুতেই মানবো না।
বাবা হব আমি, নয়তো হব মা, কোন পথে বেরোবে গো এই কচি ঢেমনা।
ওই শোনো, আচ্ছা হ্যাঁ,
ডাক্তারবাবু, হ্যাঁ পেটে ঢুকেছে কিন্তু বেরোবে কোন দিকতে বলো দিনি।
হ্যাঁ বাবা বলে শোন, এই অধম যখন আছে তোর বাচ্চা করতে হবে, সেই দায়িত্ব আমার আছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা হব আমি, নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা, এই বাবা হব আমি।
হ্যাঁ
ডাক্তারবাবু, তুমি আমার যতই বোঝাও না কেন এই বিষয়টা আমি কিছুতেই মানবো না।
আমার বলে শুন, সে যখন পৃথিবীর বুকে আলো দেখতে চাইতেছে, আলোর মুখটাও দেখতে দেই।
এই দেখ, বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা দায়।
আর সিরিঞ্চিটা ফুলে গেল ফুটবলের হাওয়ায়।
মানে?
ডাক্তারবাবু, একটা মেয়ে ছেলের পেটে বাচ্চাটা মানা যায়, একটা পুরুষ মানুষের পেটে বাচ্চা মানা যায়?
মানা যায় না, না না,
আর কি করি সিরিঞ্চিতে ফুটবল ফোলাই, এ তো উল্টো কেস।
খোলাই তো। কি কেস?
সে ফুটবলের হাওয়ায় সিরিঞ্চি ফুলে ঢোল হয়ে গেছে।
দুয়ে দুয়ে পাঁচ কি করে মিলছে না অঙ্ক,
সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক?
ঠিক করেছি।
মা, তোমার মেয়ে আমাদেরকে সন্দেহ করে, গ্রামে কারোর সাথে আমি কথা বলি না। তোমার মেয়ের কথা শুনে তুমি আমার মুখে কলঙ্কের কালি দিচ্ছ মা।
বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা দায়।
সিরিঞ্চিটা ফুলে গেল ফুটবলের হাওয়ায়,
দুয়ে দুয়ে পাঁচ কি করে মিলছে না অঙ্ক।
সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক?
আরে মদ্যলেখের বাচ্চা পেটে আজব ঘটনা, মদ্যলেখের বাচ্চা পেটে আজব ঘটনা, আরে 10 টাকা দিলে যাবে গো জানা।
ও বাবা, ও মা, বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কতি দেব না, বাবা হব আমি।
মা, তখন আমি তোমাকে বারবার করে বলেছিলাম এখন আমি পড়াশোনা করছি, কদিন বাদে কলেজে যাব। আমার কোনো কথা না শুনে এমন এক কালকে তোর হাতে তুলে দিলে আমার সারা জীবনটা পুরো জ্বালিয়ে দিল।
ওরে মা, তখন ভালো টাকা দেখে বিয়ে দিচ্ছি, বিয়ের পর যে জামাইয়ের ওরকম হবে আমার কি জেনে বসে আছি।
ভালো বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ।
পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন।
সবাই হাসতে দে বাবা। হ্যাঁ হ্যাঁ
ডাক্তারবাবু, একটা মেয়ে ছেলের পেটে বাচ্চা আসলে যে দেখতে আসবে হাতে করে কিছু না কিছু নিয়ে আসবে।
হ্যাঁ, আনে আনে।
আমার পেটে বাচ্চা শুনে তিন চারটে গ্রামের লোক আমার দেখতে আসতেছে, হাতে করে কেউ তো কিছু নিয়ে আসেনি, যে মুখের দিকে তাকাচ্ছে ফেল ফেল করে হেসে ঘরতে বেরিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ ভালো কথা। হ্যাঁ হ্যাঁ,
এমন ছেলে বাপের জন্মে দেখিনি আমি,
ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি।
মানে?
মাগো বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়নি, এমন হোবগা বৃষ্টি দিল, লোক ডাঙা জায়গায় চাষ করে বেরিয়ে গেল, জল জমি সব পড়ে থাকলো।
হ্যাঁ
বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ।
পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন,
এমন ছেলে বাপের জন্মে দেখিনি আমি।
আর ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি।
হ্যাঁ, ধানের বলে ঘোর করিতে বিড়াল ঘটনা, ধানের বলে ঘোর করিতে বিড়াল ঘটনা, সিজার করার আগে কিছু জানা যাবে না।
ও বাবা, বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কতি দেব না, বাবা হব আমি।
ডাক্তার বাবু
এ ডাক্তারও বলছে আমার সিজার করতে হবে। সিজার মানে কি গো?
সিজার মানে তুমি জানো না, তোমার পেট কেটে বাচ্চা বার করা হবে।
না। ও বাবা গো, ও বাবা আমি মরে যাবো। ও বাবা, ডাক্তার আমার পেট কাটবে বলতেছে।
কিচ্ছু হবে না। স্যার বাবা কিচ্ছু হবে না,
ও বাবা গো,
ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু,
তুমি হাঁটো।
হ্যাঁ আচ্ছা
যত টাকা লাগে আমি দেবো, তুমি আমার জামাইকে চিকিৎসা করো।
দেখুন, রুগীর কাছে ডিস্টার্ব করবে না, আপনি বাড়ি যান, আমি দেখছি, বাড়ি যান, আপনি বাড়ি যান।
ঠিক আছে।
দিদিভাই বলে শোনো, তোমার স্বামী যা কন্ডিশন আমার দ্বারা সম্ভব নয়, এই নার্সিং বড় ডাক্তার আসবে, এলে তোমার স্বামী চিকিৎসা করবে।
হ্যাঁ
ডক্টর ধরবাবু, আজকে যে বড় এমার্জেন্সি অপারেশনটা হওয়ার কথা ছিল তার ওটিটা কি রেডি হয়েছে?
আগে এই রুগী দেখো, এই রুগী মরে যাচ্ছে, এইটা আগে দেখো,
আগে আমার দেখো ম্যাডাম,
কই
এইটা দেখো আগে,
ও বাবা মরে যাবো
রিপোর্ট দেখি।
না মা রিপোর্ট দেখা।
গো। হ্যাঁ ম্যাডাম দেখো আমার কি হয়েছে কে জানে।
রিপোর্ট তো সব ওকে আছে, সন্তান ও সন্তানের মা দুজনেই ভালো আছে।
এই রে ওই যা
ম্যাডাম ভালো করে তাকিয়ে দেখুন তো, এটা একটা বেটা ছেলে।
আমি।
আচ্ছা, আপনি পেশেন্টের কে হন?
আমরা স্ত্রী হই জয়ন্ত।
আপনার স্বামীর নাম?
আর এটা তো জয়ন্তী রিপোর্ট।
জয়ন্তী জয়ন্ত জয়ন্তী, তার রিপোর্টে কি পাল্টা পাল্টি হয়ে গেল নাকি বলো দিন?
এই ডাক্তার কাল ঘটিয়েছে, ডাক্তার
দেখুন ম্যাডাম, দেখুন এই রিপোর্টটা মনে হয়, এই রিপোর্টটা ভালো মনে হয়।
হ্যাঁ, এটাই তো
কাল ঘটিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কেন
জয়ন্তী রিপোর্ট। আচ্ছা, আপনি কেমন ডাক্তার? একটা ডাক্তার একটা গর্ভবতী মহিলা রিপোর্ট নিয়ে একটা পুরুষ মানুষকে দিয়েছেন, আপনার লজ্জা করে না? আপনি ডাক্তার না ডাক্তার নামের কলঙ্ক? আচ্ছা দিদি ভাই, আপনার স্বামীকে আগে কোনো অপারেশন হয়েছিল?
হ্যাঁ ম্যাডাম, আমার স্বামী 6 মাস আগে অ্যাপেন্ডিসাইট অপারেশন হয়েছিল এই নার্সিংহোম থেকেই।
ও মাই গড, আপনার স্বামী তো কোনো অ্যাপেন্ডিসাইট অপারেশনই হয়নি।
কি বলছেন ম্যাডাম?
আপনার স্বামী অপারেশন হয়েছে, কিন্তু অপারেশন করে একটি কিডনি বের করে নেওয়া হয়েছে।
হ্যাঁ ম্যাডাম,
আর সেই সেলাই করার সময় আপনার স্বামীর পেটে একটি গজ কাপড় রয়ে যায়, আর সেই গজ কাপড় পচে গ্যাসের সৃষ্টি হয়, আর গ্যাস থেকে আপনার স্বামীর পেট ফুলে গিয়েছে।
ম্যাডাম,
আপনারা হয়তো ভাবছেন যে আপনার স্বামীর পেটে বাচ্চা আছে, কিন্তু আপনার স্বামীর পেটে প্রকৃত বাচ্চা নেই।
হ্যাঁ
থাম দাঁড়া, এইটাই এবারে খুলি, থাম দাঁড়া। এলে কি করে দেখ, হাসপাতালে বেড ফেড ভেঙে একার করে দেয় রে। আরে বিচ্ছিরি লোক একেবারে। তা আমার পেটে বাচ্চা শুনে মেয়েদের ড্রেসটা পরিয়ে রেখেছে, তা পেটে বাচ্চাটা খুলতে হবে না?
ভয় লেগেছে, তুই আবার কি বার করতেছিস?
আরে বিচ্ছিরি লোক একেবারে। ম্যাডাম, তারপরে ম্যাডাম
আর সেই পচন থেকে আলসার সৃষ্টি হয়েছে, আর আলসার থেকে ক্যান্সার, আর বলতে কোনো দ্বিধা নেই আপনার স্বামীকে আমাদের পক্ষে বাঁচানো সম্ভব নয়।
না, এই তুমি এত বড় মিথ্যেটা আমাকে বলতে পারলে? ও আমি বুঝতে পেরেছি, তুমি কিডনি বিক্রি করেছো না? বলো বলো আমাকে, কিডনি বিক্রি করে টাকাগুলো নিয়ে কি করেছো?
মেয়েকে ডাক্তারি পড়ার জন্য দিয়েছি দিয়েছি। তুমি জানো না আমাদের একটাই মাত্র মেয়ে। আমার বড় স্বপ্ন ছিল, আমার বড় আশা ছিল, আমার মেয়েকে 10 জনের একজন করব, আমার মেয়েকে বড় ডাক্তার তৈরি করব। আমার মেয়ে একদিন আমার কাছে কাঁদছে, বলছে বাবা আমার স্বপ্ন পূরণ হবে না, আমি বড় ডাক্তার হতে পারবো না। আমি বললাম কেন রে মা, তোর বাবা বেঁচে থাকতে তুই কেন ডাক্তার হতে পারবি না? বলছে বাবা ডাক্তারি পড়তে গেলে অনেক টাকার দরকার। তুমি বিশ্বাস করো ওই সময়ের মধ্যে আমি অত টাকা কোথাও হতে পেরে না উঠে, তাই তো নিজের কিডনিটা বিক্রি করে সেই টাকাগুলো নিয়ে মেয়ের হাতে তুলে দিয়েছি।
জানেন ডাক্তারবাবু, মানুষ ভগবানের পরে কেন ডাক্তারের স্থান দেয়? ভগবানের পরে কেউ যদি মানুষকে বাঁচাতে পারে সে হলো একমাত্র ডাক্তাররাই। আপনারাই তো ডাক্তারি পরীক্ষার সময় প্রতিজ্ঞাবদ্ধ হন সারা জীবন নিঃস্বার্থে মানুষের সেবা করবেন, তা না করে মানুষের জীবন নিয়ে এভাবে খেলা করছেন। জানেন, আমাদের একমাত্র মেয়ে মৌসুমী, আমরা আমাদের আদর্শে তাকে ডাক্তার করে তুলছি গো। সে আপনার মতো খুনি ডাক্তার কখনো হবে না, সে সারা জীবন নিঃস্বার্থে গরিব মানুষের সেবা করবে।
তুমি ঠিকই বলেছো, আমি ডাক্তার নই, আমি খুনি।
ডাক্তার,
সত্যি বলতে আমি প্রকৃত ডাক্তার নই, আমি এলাম নার্সিংয়ের মালিক। ডাক্তার না থাকায় আমি রুগী দেখতাম, রুগী দেখতে দেখতে কয়েক লক্ষ টাকার ঘুষ দিয়ে ভুয়ো সার্টিফিকেট করে আমি ডাক্তার হয়েছি, একটা জীবন শেষ করে দিয়েছি।
ডাক্তার,
পারলে পারলে তুই আমাকে ক্ষমা করে দিস বোন।
এই, এতদিন আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তাই তোমার কোনো কথা আমি আমার মেয়েকে জানাইনি। আজ যখন সব সত্যি জানতে পেরেছি, আজ আমি আর চুপ করে থাকবো না গো। আমি সব কথা আমি আমার মেয়েকে জানাবো। আমার মেয়ে যেখানে থাকে সেখানে বড় হসপিটাল গো, সেখানে বড় বড় ডাক্তার আছে, তোমার সেখানে নিয়ে গিয়ে আমি চিকিৎসা করাবো। চলো আমরা দুজন আর সেখানেই চলে যাব।
হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো, হ্যাঁ, এটা কি মৌসুমীর বাড়ির কেউ বলছেন?
আমি ওর মা বলছি।
আপনার মেয়ে এখানে নার্সের ট্রেনিংয়ে আছে।
হ্যাঁ, আমার মেয়েটা শেষ বছর চলছে।
একটা কথা ছিল মাসিমা, আপনার মেয়ে কাল রাতে ধর্ষণ হয়ে খুন হয়েছে।
কথা? হ্যাঁ হ্যাঁ, কাল রাতে
এই তো তোমার হাত থেকে ফোনটা পড়ে গেল যে, তুমি চুপ করে আছো কেন? তুমি তুমি বিশ্বাস করো আমি আর উঠতে পারছি না যেন, আমার খুব কষ্ট হচ্ছে গো। আচ্ছা, আমার যতই কষ্ট হোক আমি ফোনটা তোমার হাতেই দেব, তুমি মেয়ের সাথে কথা বলবে। তুমি চুপ করে গেলে কেন? তুমি কিছু বলছো না কেন? আচ্ছা, আমি ফোনটা তোমার হাতে দেব। এই তুমি মেয়ের সাথে কথা বলো।
আপনার মেয়েকে শেষ দেখা থেকে নিন, ওনাকে খুন দাওয়া করতে হবে।
আমার মেয়ের কি হয়েছে?
আপনি জানেন না কাল রাতে আপনার মেয়ে ধর্ষণ হয়ে খুন হয়েছে।
না,
ওরা ওরা তো কি কথা বলছে? তুমি বলো না গো, তুমি বলো, ওরা সব মিথ্যে কথা বলছে। এই তুমি চুপ করে গেলে কেন? তুমি আর কথা বলছো না কেন গো? এই তুমি কথা বলো।
আমার মেয়ে তো তার কর্মক্ষেত্রেই ছিল, তবে তবে কেন সে ধর্ষিতা হলো? আচ্ছা আচ্ছা, আপনারা বলুন না, আমরা তো সবাই জানি নারী পুরুষের সমান অধিকার। একজন পুরুষ মানুষ যা পারে একজন মহিলাও তা পারে। তবে কি পুরুষত্বকে বোঝায় রাখার জন্য মহিলাদেরকে দমিয়ে রাখা হয়?
আপনি বলুন না স্যার, এদেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিল একজন মহিলা, পুরুষ নয়। এদেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু একজন মহিলা আছেন, পুরুষ নয়। নোবেল জয়ী সমাজসেবী মাদার তেরেসা একজন মহিলা ছিলেন, পুরুষ নয়। বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা আছেন, পুরুষ নয়। তবে কেন এই স্বাধীন ভারতবর্ষের বুকে প্রত্যেকটা 16 মিনিটে একটা করে নারী ধর্ষিতা হয়, পুরুষ নয়?
8 থেকে 80 বছরের বৃদ্ধা, কেউ রেহাই না পাওয়া ধর্ষিতারা সবাই মহিলা, কেউ পুরুষ নয়। এই স্বাধীন ভারতবর্ষের বুকে মহিলারা প্রত্যেক বছরের পর বছর ধর্ষিতা হয়ে যাবে, আর আপনার আমার মতো বীর পুরুষ ধর্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়ে মাথা উঁচু করে বাঁচবে। জানেন স্যার, আমার যে কিডনিটা বিক্রি করে দিয়েছি না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার মেয়ে যে ডাক্তার হতে পারলো না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার দুঃখটা কি জানেন স্যার?
আমার মেয়ের দুটো চোখ দিয়ে জল পড়েনি গো স্যার, আমার মেয়ের দুটো চোখ দিয়ে রক্ত পড়েছে।
মেয়েটা আমার কতই না কষ্ট পেয়েছে, কতবার মা মা বলে চিৎকার করেছে। আমি এমন একজন মা, আমি আমি আমার সন্তানের কোনো আওয়াজ শুনতে পাইনি গো। আমি আমি আমার সন্তানের কোনো আওয়াজ শুনতেই পাইনি। ভগবান, আমরা কোন সমাজে বসবাস করছি? স্বাধীনতার 78 বছর পরেও এখানকার মেয়েরা এখনো পরাধীন। আপনারাই বলুন না গো, এই আপনারাই বলুন না গো, এই সব ঘটনার পর থেকে আপনার আমার বাড়ির ছোট্ট কন্যা সন্তানরা কোন ভাষায় বাইরে বেরোবে? বর্তমান যুগে যদি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতো, তার মুখে একটাই বাণী হতো, আকাশ ঘিরে মেঘ করেছে, শিক্ষা গেছে লাটে, খুকু গেছে চাকরি করতে, ফিরল না রাতে। চাকরি দিকির ঘাটগুলোতে হরেক রক্ষসর মুখ, পালিয়ে আসা হলো না কুকুর, আজ রে গেল, আজ রে গেল, আজ রে গেল।
কত আশাই বেঁধেছিলাম আমার সাদের ঘর, শান্তির চাল উড়াইয়ে নিল কাল বৈশাখী ঝড়।
আমার মেয়েকে ফিরিয়ে দাও,
আমার মেয়ে মারা গেছে। কত আশাই বেঁধেছিলাম আমার সাদের ঘর, শান্তির চাল উড়াইয়ে দিল কাল বৈশাখী ঝড়। নিবিল আমার সকল আলো, হারাইলাম ভরসা রে, আমার সকল আশা দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা। ভাবিনি তো বিলীন হবে আমার সকল আশা রে, আমার সকল আশা। দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা, আমার সুখের।
তোমার কি হলো? তুমি আর কথা বলছো না কেন? তুমি চুপ করে গেলে কেন? এ কি রক্ত? রক্ত।